চুপ কর রাস্কেল।
তোমার কি নিজের কোনো যোগ্যতা নেই যে আমাকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে?
মাম্মি, ড্যাডি আসতে এত দেরি করছে কেন? আমরা কখন ডিনারে যাব?
আমার সাথে আমার বাসায় যাবে।
ছাড় শয়তান! সাহেব, তুমি?
স্যার, একজন সিনিয়র অফিসারকে আপনি নাম ধরে ডাকছেন?
যান ম্যাডাম, স্যার আপনাকে ভেতরে যেতে বলল।
May I come in sir?
Yes, come in.
সাহেব, তুমি?
স্যার, একজন সিনিয়র অফিসারকে আপনি নাম ধরে ডাকছেন?
আচ্ছা সাহেব, আর এইভাবে কতদিন চলবে বলো তো? এবার তুমি একটা চাকরি বাকরির চেষ্টা করো।
রুমিতা, চাকরি বাকরির চেষ্টা তো আমি করছি, তুমি অনেক চিন্তা করো না, চাকরি আমি ঠিক একটা পেয়ে যাব।
হ্যাঁ, পেয়ে যাব পেয়ে যাব, আজ 2 মাস ধরে শুনছি, একটা চাকরিও তো তুমি পাচ্ছ না।
আরে রুমিতা, তুমি আমার উপর ভরসা রাখো না, ঠিক একটা ব্যবস্থা হবে।
সে চাকরি পাবে ঠিক আছে, কিন্তু তুমি এইভাবে আনস্মার্ট হয়ে ঘুরে বেড়াও কেন? একটু স্মার্ট হয়েও তো ঘুরে বেড়াতে পারো। চেহারাটাকে একদম দাঁড় কাকের মতো করে রেখেছো, মাথায় আবার কাকের বাসার মতো এক গুচ্ছের চুল।
দেখো রুমিতা, এই দাঁড়কাকের মতো চেহারা দেখেই তুমি কিন্তু আমার প্রেমে পড়েছিলা, মনে রেখো।
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে আছে। ওটাই তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। কি দেখে যে তোমার প্রেমে পড়েছিলাম সে আল্লাহ মালিকই জানে।
উফ, পাখিটা দেখেছিস? পুরোই খাসা। পাখিটা যদি খাঁচায় ভরে বাড়ি নিয়ে যেতে পারতাম তাহলে জীবনটা ধন্য হয়ে যেত।
আপনি ঠিক বলেছেন বস। তাহলে আবার দেরি কিসে, চলেন এখনই পাখিটাকে ধরে খাঁচায় পুরে ফেলি।
অসভ্য জানোয়ার, তোদের ঘরে মা বোন নেই?
মা বোন তো সবই আছে সুন্দরী, শুধু তোমার মতন একটা বউয়ের অভাব। চলো সুন্দরী, আমার সাথে আমার বাসায় যাবে।
ছাড় শয়তান!
আরে শালা, এ তো দেখছি বাঘের খাঁচা থেকে বিড়াল বেরোলো রে। দাঁড়িয়ে দেখছিস কি? এক্ষুনি বিড়ালটাকে মাটিতে পুঁতে ফেল। এই চল সব।
তোমার কি দরকার ছিল ওদের সাথে ঝামেলা করার? জানোই তো ওরা ভালো ছেলে নয়।
রুমিতা, তুমি জানো না, তোমাকে কেউ কিছু বললে আমার সহ্য হয় না, আর তোমাকে ওরা বাজে ইঙ্গিত করবে সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব?
সাহেব, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ রুমিতা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
চলো সাহেব, আমি তোমাকে ডাক্তারের বাড়ি নিয়ে যাই।
মা রুমিতা শোন।
হ্যাঁ ড্যাডি বলো।
দেখ মা, আমারও তো বয়স হচ্ছে, তাই আমি চাই আমার বিজনেস পার্টনার চৌধুরী সাহেবের একমাত্র ছেলে মুশারফের সঙ্গে তোর বিয়েটা দিয়ে দিতে। মুশারফ খুব ভালো ছেলে, আর কিছুদিন হলো ও পুলিশে চাকরি পেয়েছে। ওর সঙ্গে তোর বিয়ে হলে দেখবি তুই অনেক সুখে থাকবি।
কিন্তু ড্যাডি, আমি যে একটা ছেলেকে ভালোবাসি।
সে কি রে মা, তুই যে কাউকে ভালোবাসিস এটা তো আগে বলিসনি।
আসলে ড্যাডি, সবকিছু শোনার পর তুমি যদি রাগ করো, তাই তোমাকে কথাটা বলতে সাহস পাইনি।
ধুর পাগলি একটা, আমি কি তোর কোনো কাজে কোনোদিন বাধা দিয়েছি?
না ড্যাডি, তা তুমি দাওনি।
তাহলে বল সেই ছেলেটা কে?
ড্যাডি, ওর নাম সাহেব, আর জানো ও আমাদের কলেজের টপার, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। সাহেব খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে যাবে।
তাই নাকি রে মা? তাহলে তুই কালকে ওই ছেলেটাকে আমার সঙ্গে একবার দেখা করাতে পারবি?
হ্যাঁ ড্যাডি, নিশ্চয়ই পারবো।
ঠিক আছে মা, তাহলে তুই এখন যা, আর কালকে কিন্তু অবশ্যই ছেলেটাকে মনে করে তুই আমাদের বাড়িতে নিয়ে আসবি।
ঠিক আছে ড্যাডি, এর জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। ড্যাডি, এই দেখো আমি সাহেবকে নিয়ে এসেছি।
তো দাঁড়িয়ে কেন বাবা, বসো। তাহলে সাহেব, তোমার বাড়ি কোথায় আর তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
দেখ মা, তুই এমন একটা ছেলেকে পছন্দ করেছিস যার না আছে কোনো কালচার আর না আছে কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। তুই কি করে এর সাথে তোর সারাটা জীবন কাটাবি বলতো?
দেখো ড্যাডি, সাহেব তো পড়াশোনায় খুব ভালো, আর আমার বিশ্বাস ও নিশ্চয়ই একটা চাকরি পাবে, তখন তো আমাদের আর কোনো অভাব থাকবে না।
দেখ মা, এভাবে সারাটা জীবন চলতে পারে না। আমার মনে হয় না ও কোনোদিন চাকরি পাবে।
না ড্যাডি, আমার বিশ্বাস সাহেব নিশ্চয়ই একদিন কোনো একটা চাকরি পাবে।
ঠিক আছে, তোকে আমি এক মাসের সময় দিচ্ছি। এই এক মাসের মধ্যে যদি সাহেব চাকরি পায় তবেই আমি সাহেবের সঙ্গে তোর বিয়ে দেব, নইলে কিন্তু আমার পছন্দ করা ছেলের সঙ্গেই তোকে বিয়ে করতে হবে।
ঠিক আছে ড্যাডি, তুমি কোনো চিন্তা করো না, সাহেব এক মাসের মধ্যে চাকরি পাবে। আর যদি চাকরি না পায় তাহলে আমি তোমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করে নেব।
ঠিক আছে মা, তাহলে তুই এখন যা।
রুমিতা,
এতক্ষণ সময় লাগলো তোমার আসতে। যাক, ওইসব কথা বাদ দাও, তোমার ইন্টারভিউয়ের খবর কি হলো?
রুমিতা, আমি ইন্টারভিউয়ে পাশ করেছি, তবে
কি গো, থেমে গেলে কেন? কিছু বলো।
আসলে রুমিতা, ওরা বলছে এই চাকরিটা পেতে গেলে আমাকে 5 লক্ষ টাকা ঘুষ দিতে হবে। তুমি তো আমার পরিবারের সম্বন্ধে সবই জানো, আমি তো এই টাকাটা জোগাড় করতে পারবো না, সেই জন্যে এই চাকরিটা আর আমার হবে না। তবে তুমি চিন্তা করো না, এই চাকরিটা হলো না তো কি হলো, আমি সামনে নিশ্চয়ই একটা চাকরি পাবোই।
<laughs> সে তো আমি জানি তুমি একদিন চাকরি পাবেই। তবে সাহেব, আজকে কি তুমি আমাদের বাড়িতে একবার আসতে পারো?
অবশ্যই পারবো।
ঠিক আছে সাহেব, তাহলে চলো আমরা একটু সামনে গিয়ে বসি। ড্যাডি, এই দেখো আমি সাহেবকে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বসো সাহেব। দেখো সাহেব, আমি রুমিতার মুখে সব কিছু শুনেছি। ওই চাকরিটা তোমারই হবে, আর চাকরির জন্য যে 5 লক্ষ টাকাটা ঘুষ লাগবে ওই টাকাটা আমি তোমাকে দেব। আর চাকরিটা হয়ে গেলে রুমিতার সঙ্গে তোমার বিয়েটা সেরে ফেলবো। যা মা, ঘর থেকে টাকাগুলো নিয়ে এসে সাহেবের হাতে দিয়ে দে।
আপনি নিজেকে কি ভেবেছেন টাকা দিয়ে আমাকে কিনে নেবেন? আমার কি নিজের কোনো যোগ্যতা নেই যে আমাকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে? এই জন্যেই কি আমি এত দূর পড়াশোনা করেছি?
সাহেব, তুমি চুপ করো, তুমি আমার ড্যাডিকে এভাবে বলতে পারো না।
শোনো রুমিতা, আসলে তোমার ড্যাডি একজন অহংকারী মানুষ। গরিব মানুষদের শুধু টাকা দিয়ে কিনতে চান, মানুষের যোগ্যতা দেখে না, দেখে শুধু পয়সা।
শাট আপ সাহেব, তুমি এটা বলতে পারো না। আমার ড্যাডি তোমার ভালোর জন্য এতগুলো টাকা দিয়ে হেল্প করতে চাইছে, আর তুমি এইভাবে ওনাকে ইনসাল্ট করছো।
রুমিতা, তুমি মনে হয় ভুলে যাচ্ছ, সাহেব নিজেকে কখনো টাকার কাছে বিক্রি করেনি, আজও করবে না।
চুপ কর রাস্কেল, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর কখনো যেন তোকে আমার মেয়ে ত্রিসীমানায় না দেখি।
হ্যাঁ সাহেব, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আর একটা কথা মনে রেখো, তোমার এই অপদার্থ মুখটা যেন আমাকে আর জীবনেও না দেখতে হয়। I hate you সাহেব, I hate you, hate you.
দেখ মা, তুই কাজকে হিরে ভেবে ভুল করেছিলি, তবে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, তুই চিন্তা করিস না। আমি আমার বিজনেস পার্টনার চৌধুরী সাহেবের ছেলে মুশারফের সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করছি। দেখবি মা, ওর সঙ্গে তোর বিয়ে হলে তুই অনেক সুখে থাকবি। যা মা, তুই ঘরে যা।
ঠিক আছে ড্যাডি, তোমার যেটা ভালো মনে হয় সেটাই তুমি করো।
রুমিতা, তাহলে আমি ডিউটিতে চলে গেলাম, আর তুমি অবশ্যই রোশানকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসো।
ঠিক আছে। ওগো, আজকে একটু তাড়াতাড়ি এসো না, আজকে তো আমাদের বাইরে ডিনার করতে যাওয়ার কথা আছে, সেটা আবার তুমি ভুলে যেও না।
ও সেট, আমি একদম ভুলে গিয়েছিলাম। তবে তুমি চিন্তা করো না, আমি ঠিক টাইম মতো বাড়ি চলে আসবো।
ঠিক আছে, তুমি সাবধানে যেও আর সময় মতো বাড়ি ফিরে এসো।
মাম্মি, ড্যাডি আসতে এত দেরি করছে কেন? আমরা কখন ডিনারে যাব?
রওশান, তুমি চিন্তা করো না, তোমার ড্যাডি এক্ষুনি চলে আসবে।
মাম্মি, তুমি একবার ড্যাডিকে ফোন করো না।
কি গো, তোমাকে এরকম টায়ার্ড দেখাচ্ছে কেন?
জানো রুমিতা, আমার সব শেষ হয়ে গেছে।
কেন গো, তুমি এরকম কথা বলছো কেন?
আসলে রুমিতা, আজকে একটা বড় অপারেশন ছিল, আর ওখানে স্মাগলারদের কাছ থেকে যখন আমি টাকা নিচ্ছিলাম তখন বড় অফিসাররা এই সবটাই দেখে ফেলে। আমার চাকরিটা আর থাকবে না রুমিতা, আমি মনে হয় শেষ হয়ে গেলাম।
ওগো, তাহলে কি বাঁচার কোনো উপায় নেই?
হ্যাঁ, বাঁচার উপায় এখন একটাই, আমার অপরাধের পুরো ফাইল এখন এসপি সাহেবের কাছে। এসপি সাহেব যদি ওই ফাইলে সিগনেচার করে আমাকে নিরপরাধ ঘোষণা করে দেয়, তবে আমি আবার চাকরিটা ফিরে পাবো।
তাহলে তুমি দেরি করছো কেন? এক্ষুনি ওনার কাছে যাও।
আমি ওনার কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি রুমিতা।
ওগো, তুমি কোনো চিন্তা করো না, দরকার হয় আমি নিজে ওই অফিসারের কাছে যাব, গিয়ে তার পায়ে ধরে হলেও আমি তোমার চাকরিটা ফিরিয়ে আনবো।
তার হবে না রুমিতা, কারণ শুনেছি নাকি আমাদের এসপি সাহেব খুব কড়া, আর এইভাবে উনি আজ পর্যন্ত অনেক অফিসারকে সাসপেন্ড করেছে।
তুমি কোনো চিন্তা করো না, উপরে তো আল্লাহ আছে, উনি ঠিক একটা ব্যবস্থা করে দেবে।
মিসেস রুমিতা সুলতানা, এটাই তো আপনার নাম? মিস্টার মোশাররফ মণ্ডল আপনার কে হন?
উনি আমার হাজবেন্ড।
উনি কতদিন এই পোস্টে আছে?
না মানে 8 বছর ধরে।
<laughs> চাকরিতে জয়েন্ট করতে না করতে ঘুষ নিয়ে শিখে গেছে। ভেরি ইন্টারেস্টিং, ঘুষ নিয়ে বড়লোক হতে চায়।
না স্যার, আসলে ওনাকে ফাঁসানো হয়েছে।
How dear you, আপনি কার অনুমতিতে বসলেন? আমি কি আপনাকে বসতে বলেছি?
স্যার, আমার স্বামী নির্দোষ।
দেখুন, আপনার স্বামী যেটা করার সেটা করে ফেলেছে, এবার আমার যেটা করার সেটা আমি করব। আপনার স্বামী যে অপরাধটা করেছে তার শাস্তি ওনাকে পেতেই হবে। জব সাসপেনশন, তার সাথে 6 থেকে 7 বছরের জেল। আর এটা তখনই হবে যখন আমি তাকে দোষী প্রমাণ করব। আপনি এখন আসুন।
কিন্তু স্যার আমার কথা। সাহেব প্লিজ ফোনটা কেটো না, আমি অনেক কষ্টে তোমার নাম্বারটা জোগাড় করেছি।
হ্যাঁ বলো, কি বলবে?
সাহেব, আমি তোমার সাথে একবার দেখা করতে চাই, প্লিজ তুমি আমাকে 10 মিনিট সময় দাও।
It's okay.
বিশ্বাস করো সাহেব, আমি তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম। সেই দিন তুমি যদি আমার ড্যাডির দেওয়া প্রস্তাব যদি না ফিরিয়ে দিতে, তাহলে আমরা আজকে একসঙ্গে থাকতাম।
আচ্ছা রুমিতা, আমার কি দোষ ছিল বলো তো? সেদিন আমার যোগ্যতাকে তোমার ড্যাডির পয়সার কাছে বিক্রি করেছিলাম না, এটাই কি আমার অপরাধ ছিল? সেদিন ভুল আমি করেছিলাম নাকি তুমি করেছিলে?
দেখো সাহেব, সেই দিনের ভুলটা আমারই ছিল। আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম, কিন্তু সেই ভুলের সাজা তুমি কি আমাকে এইভাবে দিবে?
আমি তো কাউকে অপরাধ করতে বলিনি, তবে সেদিন যদি তোমার আব্বার ওই পয়সার কাছে আমার যোগ্যতাকে বিক্রি করতাম, সেটা হতো আমার জীবনে সবচেয়ে বড় ভুল।
প্লিজ সাহেব, তুমি আমাকে আর এইভাবে লজ্জা দিও না। আমার ভুলের সাজা আমার স্বামীকে তুমি দিও না। আমি তোমার কাছে আমার স্বামীর চাকরিটা ভিক্ষে চাইছি। আমার ঘরে একটা 7 বছরের ছেলে আছে, তার ড্যাডির যদি সমাজে এরকম বদনাম ছড়িয়ে যায়, সেই সমাজে মুখ দেখাবে কি করে? প্লিজ সাহেব, প্লিজ তুমি এই ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
দেখো রুমিতা, কাউকে ভালোবেসে তাকে না পাওয়ার প্রতিশোধ যদি এইভাবে নিতে হতো, তাহলে অনেক আগেই আমি এই প্রতিশোধটা তোমার সাথে নিতাম। কাউকে ভালোবাসলে আর যাই হোক তার কাছে প্রতিশোধ নেওয়া যায় না। ভালোবাসাকে যত্ন করে হৃদয়ে আগলে রাখতে হয়, যেমনভাবে আমি তোমার ভালোবাসাকে আমার হৃদয়ে আগলে রেখেছি। তবে আজ যখন তুমি আমার কাছে তোমার স্বামীর চাকরি ফিরিয়ে নিতে এসেছো, তোমার ছেলের ওই মুখের দিকে চেয়ে আমি তোমার স্বামীর ওই চাকরি আবার ফিরিয়ে দিলাম।
কেমন ভালোবাসলি রে তুই মোর ললনা, সহজ সরল পেয়ে আমায় করলি ছলনা।
দাও। রুমিতা, আমার ভালোবাসা আমার হৃদয়েই থাক। নেক্সট টাইম তুমি আর আমার চোখের সামনে আসবে না।
সাহেব।
হারলাম আজকে আমি ভালোবাসার অধিকার।
কেমন ভালোবাসলি রে তুই মোর ললনা, সহজ সরল পেয়ে আমায় করলি ছলনা।